মামা মামা, এই মালটারে যদি পাইতাম পুরো মনটা শান্ত হয়ে যেত, জিন্দেগিটা ধন্য হয়ে যেত মামা।
দোস্ত আবার দিলে তো নাড়াচাড়া দিয়ে দিল।
এই কথাটা কে বললো?
কই কেউ না।
কে বললো আমাকে পাইলে তার জীবনটা সেপারেট হয়ে যাবে? আরে বাবা, যদি না বলেন তাহলে আমাকে পটাবেন কিভাবে বলেন তো? আর যে আমাকে পটাতে পারবে আমি কিন্তু তার সাথে ডেটিং এ যাব।
না আমি বলছি, হ্যাঁ আমি,
ও তুমি বলেছো? তুমি তো দেখছি বেশ হ্যান্ডসাম।
হ্যাঁ তাই মামা।
হ্যাঁ ঠিক আছে।
কোন ঠিকানা? ঠিকানা
আচ্ছা তাহলে তুমি একটা কাজ করো, আজ ঠিক বিকাল 5টায় আমার বাসায় চলে আসো, দুজন একসঙ্গে গল্প করব, আড্ডা দিব, আর কিছু স্পেশাল সময় কাটাবো। একটা কাজ করো, আমার অ্যাড্রেসটা নাও। শোনো, আমি কিন্তু তোমার জন্য অপেক্ষা করব, ঠিক টাইম মতো চলে এসো। বাই।
মামা? কি রে, মেঘ না চাইতে জল নাই মাসো, আসমানের পরে আমাকে সামনে আইটা আসছে।
একের মাল মামা, একের মাল। শালা তোরটা তো সেটেল হয়ে গেল, এবার দোস্ত আমারটা ব্যবস্থা করে দে না।
আরে বেটা দাঁড়া, প্রজেক্টটা আগে আমি সামলাই, আমার সামলাই দিতে, আমার সামলানো হয়ে গেলে প্রজেক্টটা তোরে হ্যান্ড ওভার করে দেবো, তারপর তুই মন মতো সামলাই লইস।
মানে শালা তোর মাথা ভরা বুদ্ধি। চল চল শালা।
ও আপনি আপনি মনে হয় নীলের কাছে আসছেন।
জি
আসেন। আচ্ছা আপনি বসেন, আমি নীলকে পাঠিয়ে দিচ্ছি।
জি শিওর।
Wow, so sweet.
নাম নীল কোথায়?
ও, তুমি নীলের কাছে আসছো?
জি।
নো প্রবলেম, আমি এখনই নীলকে পাঠিয়ে দিচ্ছি।
কোথায় আসলাম? মালের গোডাউন। আল্লাহ রে আল্লাহ।
ও তুমি
আসসালামু আলাইকুম।
নীলের সাথে ডেটিং করতে এসছো? আমার কোনো সমস্যা নাই, কিন্তু নীলের সাথে ডেটিং এর পরে আমার সাথে দেখা করে যাবে। বাই।
কই আসলাম?
হাই বেবি, কেমন আছো?
হ্যাঁ ভালো নাই।
কেন ভালো নয়?
ভয়।
ভয়? কিসের ভয়?
ওমা,
কি হয়েছে তোমার?
ভয় লাগে।
কেন ভয় লাগে?
ওমা গো,
আমি থাকতে তোমার
কোন দিকে?
ওয়াশরুমে যাবে?
জি, অনেক চাপ।
ওই যে ওইদিকে।
ওই যে, ঠিক আছে।
আমি আসি সাথে?
না পারবো।
দুষ্টু।
এই যে আসছে। আপনি
যাবেন? আসুন না।
আপনি বেরোবেন না?
কোনো সমস্যা না, আমি কিছু দেখবো না। যা দুষ্টু, কিছু বোঝে না।
কই যাও মজনু, আদর সুহাগ না নিয়ে? এই কই তোরা, এদিকে আয়।
আমি যাই।
মজনু, তোমার মন শীতল না করেই চলে যাচ্ছ? তোমার মন ঠান্ডা করবা না?
না না মানে আপু, ওই আম্মা মানে
আসো না, ঠান্ডা করে দিই।
আরে আপনারা কি করতেছেন? আসলে আমি এরকম ছেলে না, প্লিজ আমার ছেড়ে দেন, বাসায় যাই।
ও তুমি এরকম না, তাহলে কি আমরা এরকম? আমরা বাজে মেয়ে? কেন তুমি না তখন বলেছিলে আমাকে পেলে তোমার মন শীতল হয়ে যাবে, তাহলে এখন এমন কেন করছো? তোমরা যখন শপিং মল, স্কুল, ভার্সিটির সামনে আমাদের মেয়েদেরকে দেখলে টিচ করো, শীষ বাজাও, তখন তোমাদের অনেক ভালো লাগে। আমি তো তোমার কাছে যাই নাই, তুমি আমার কাছে এসেছো, তুমি আমাকে মাল বলেছো, তাহলে এখন কেন তোমার ভালো লাগবে না?
আসলে দেখুন, আমরা ছেলেরা মাঝে মাঝে রাস্তাঘাটে একটু দুষ্টুমি করি, অন্য কিছু না। আমরা আসলে খারাপ ছেলে না, না বুঝে করে ফেলছি। আপু যেতে দেন প্লিজ, আমার যেতে দেন। আমি আমি এই যে কান ধরছি, আমি আর জীবনে এমন কাজ করবো না, আমার ভুল হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তোমরা ছেলেরা আবার ভুলও করতে পারো।
ও আচ্ছা, তোমার কাছে এটা দুষ্টামি মনে হয়? আজকে তোমাদের মতো কিছু ছেলের জন্য আমরা রাস্তাঘাটে সেভ না। আচ্ছা একটা কথা বলো তো, তোমার বাসায় যদি আমার মতো একটা বোন থাকতো আর তোমার বোনের সাথে যদি ঠিক এমন একটা ঘটনা হতো, তুমি কি এটা সহ্য করতে পারতে? আচ্ছা একটা কথা বলো তো, তোমাদের কাছে কি আমাদের মেয়েদের কোনো সম্মান নেই? তোমাকে দেখে তো মনে হয় ভদ্র ঘরের ছেলে, শিক্ষিত, তাহলে তোমার ব্যবহার এমন খারাপ কেন, এরকম নিচ কেন? আচ্ছা মা, তুমি বলো তো, আজকে ওর আমরা কি করব? ওর এমন অবস্থা করব, ওরে এমন একটা শিক্ষা দিব যাতে নেক্সট টাইমে কোনো মেয়ের সাথে কোনো টিস করতে গেলে আমাদের এই আজকের ঘটনার কথা মনে থাকে। তুমি কি পারতে তোমার মার পেটের বোনকে মাল বলতে? তোমাকে দেখে তো শিক্ষিত ঘরের ছেলে মনে হয়, ভদ্র, কিন্তু তুমি এরকম ধরনের বাজে কমেন্ট, এমন চিন্তা ভাবনা কেন তোমার?
সরি আন্টি, আসলে আমার ভুল হয়েছে। আপনারা আজকে আমার চোখ খুলে দিয়েছেন। আসলে আমার বোনকে যদি কেউ ইভটিজিং করে আমিও তো মেনে নিতাম না, আমারও তো রক্ত গরম হয়ে যেত।
আর সরি আপু, এই যে আমি কান ধরতেছি, আমি আজকের পর থেকে আর কোনোদিন কাউকে টিচ করবো না, বা কাউকে ইভটিজিং করবো না, কারোর সাথে খারাপ ব্যবহার করবো না, কাউকে শীষ দিব না। রাস্তা থেকে যে যাবে, যেই যাবে সে আমার বোন অথবা মা। আমি আর কোনো অন্যায় করবো না আপু, প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি।
দাঁড়া নীল, ওকে কিছু বলিস না, আজকের মতো ওকে ক্ষমা করে দে। শোনো বাবা, তোমাকে দেখে তো একজন ভদ্রঘরের সন্তান মনে হচ্ছে, তারপর তুমি রাস্তাঘাটে কেন মেয়েদেরকে ডিস্টার্ব করো? শোনো, আমি একজন মেয়ে, তোমার মাও কিন্তু একজন মেয়ে। মেয়েদেরকে যদি সম্মান করো সম্মান পাবে, আর যদি খারাপ নজরে তাকাও না, ওরা যে কি করতে পারে সেটা তোমার আইডিয়াও নেই।
আজকে শুধুমাত্র আমার মায়ের জন্য তোমাকে ছেড়ে দিলাম, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। তোমার হাতে মাত্র 30 সেকেন্ড। 30 সেকেন্ডের মধ্যে যদি তুমি এখান থেকে না বের হইতে পারো তাহলে তোমার অবস্থা যে কি হবে তুমি নিজেই জানো। আজকে শুধুমাত্র আমার মায়ের জন্য তোমাকে ছেড়ে দিলাম, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। তোমার হাতে মাত্র 30 সেকেন্ড। 30 সেকেন্ডের মধ্যে যদি এখান থেকে না বের হয়ে যাও তাহলে যে তোমার কি অবস্থা হবে সেটা তুমি নিজেই যাও।